হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে মাম্মামের জন্য নতুন একটি গিফট আসতে চলেছে। তো ফ্লিপকার্ট থেকে পার্সেল আসছে, তো সেটা ওর পাপাই অর্ডার করেছে। তো দেখো এখানে হলো কি গিফটটা নেওয়া হচ্ছে। গিফট, হ্যাঁ অ্যাকচুয়ালি গিফটই বলতে পারো, ওর ফার্স্ট গিফট ওর বাবার তরফ থেকে। তো চলো গিফটটা কি সেটা তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাচ্ছি। এই দেখো ডেলিভারি বয় ডেলিভারি দিতে এসছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে। তো গিফটটা নিয়ে চলে আসছে, দেখে বুঝতেই পারছো পার্সেলটা দেখে কত বড়, গেস করো তো তোমরা কি হতে চলেছে। তো হ্যাঁ, তো এর মধ্যেই আছে গিফটটা। তো গিফটটা দেখার পর আমাদের রিয়াকশান যেটা ছিল তার থেকে বেশি খারাপ লেগেছে। তো কেন খারাপ লেগেছে সবটাই তোমাদেরকে বলবো। তার আগে চলো মাম্মামকে তার মানে মিমির কোলে দিয়ে দিয়েছি। সকালবেলাটা আমি একটু ব্যালকনির সামনে গেছিলাম রোদ পোয়ানোর জন্য। তো রোদ পুইয়ে টুইয়ে তারপর বোনের কাছে ওকে দিয়ে আমিও চলে আসলাম গিফটটা দেখার জন্য। তো গিফটটা এখানে আমার বর খুলছে, তোমাদের দাদা। তো গিফটটার মধ্যে একটা দারুণ জিনিস আমরা মানে অনেক দিন আগে, মানে যেদিন আমি নার্সিংহোমে দ্বিতীয় দিন ছিল সেদিন থেকেই আর কি এই মানে এটা অর্ডার করা হয়েছিল। তো আসতে প্রায় পাঁচ ছ দিন লেগে গেল। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। তো গিফটটা নিয়ে অনেকটা এক্সপেকটেশান ছিল যে গিফটটা অনেকটা ভালো হবে। গিফটটা মানে জিনিসটা যখন পাবো, জিনিসটার মানে নিয়ে আর কি স্যাটিসফাই আর কি জিনিসটা। তো জিনিসটা দেখতে যেমন সুন্দর, জিনিসটা ভালো ইউজফুলও দেখে মনে হয়েছিল, কিন্তু নিয়ে আসার পর একটু প্রবলেমের জন্য জিনিসটা আর হলো গিয়ে ইউজ করা যায়নি। তো এই দেখো বিগ গিফট ফ্রম মোর পাপা। তো দেখতেই পাচ্ছ দোলনাটা হচ্ছে এরকম দেখতে, অনেকটা বড় সাইজের অর্ডার করা হয়েছিল। কারণ হলো কি যখন নার্সিংহোম থেকে বেরোয় ডক্টর বলেছে প্রত্যেক দিন বাড়ি নিয়ে যাওয়ার পর বেবিকে সকালবেলা অ্যাটলিস্ট কুড়ি থেকে তিরিশ মিনিট রোদের মধ্যে শোয়াতে। তো সেরকমভাবে মশারি তো একটা কেনা হয়েছে, কিন্তু সেই মশারিটা না ভীষণ আনকমফোর্টেবল, ইউজ করা যায় না। তো ভাবলাম বেড বেডিংয়েরও কাজ করবে, প্লাস মশারিও আমরা পেয়ে যাবো, সেই হিসাবেই কি ওর পাপা অর্ডার করেছে তো এই দোলনাটা। তো এই দোলনাটা দেখতে দেখো কত সুন্দর লাগছে, খোল খোলার পর তোমাদেরকে সেটাও দেখাবো। তো এরকম পিঙ্ক দিয়ে হোয়াইট দিয়ে দোলনাটা মানে অর্ডার করা হয়েছিল। খুবই সুন্দর, সেট করার পর না জিনিসটা সুন্দর দেখতে লাগতো, কিন্তু সেট পর্যন্ত আর তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ দোলনাটার একটা প্রবলেম হয়ে গেছে। দোলনার চারটে পাই এবড়ো খেবড়ো, তারপর যেখানে নাটগুলো লাগাবে সেগুলো ভুলভাল ছিল। তো ওই জন্য আর কি দোলনাটাকে আনফর্চুনেটলি লাস্ট পর্যন্ত হলো কি মানে প্যাকিং করে, প্যাকিং থেকে খুলে আবার প্যাক করে ওটা রিটার্ন করা হয়েছে। তো এখনও পর্যন্ত কিন্তু আমরা জানি না যে দোলনাটা মানে মানে এবড়ো খেবড়ো থাকবে। তো সবে খুলে আর কি সেট করা হচ্ছে। দেখো দোলনাটা দেখতে দারুণ ছিল। আর ওগুলো হচ্ছে মাথার সাইড, আর যেটা বার করছে এখন এটা হচ্ছে উপরেরটা মশারি, আর এটা হচ্ছে পুরো দোলনাটা যেটার মধ্যে বেবি শুয়ে থাকবে। কালারটা কি দারুণ না, অসাধারণ কালার। তো কি করা যাবে, এত সুন্দর পছন্দ ছিল দোলনাটা, কিন্তু আর হলো না। যাই হোক, তারপর আমি রাগের চোটে বললাম দোলনা টোলনা আর কিনতেই হবে না, এতগুলো নাট লাগাতে লাগাতে লাস্ট পর্যন্ত আর নাটটাকে লাগানোই গেল না।
বেবির জন্য তাই এটাকে রিটার্ন করার পর একটা অন্য রকমের বেবি বেডিং স্লিপিং যে মশারি কম্বোগুলো হয় সেগুলো অর্ডার করেছি আর কি, আনবো কালকে থেকেই আনবো আর কি। তো খুব প্রবলেম হয় শোয়াতে, আর এখন বুঝতেই পারছো শীতকাল, শীতকাল গরমকাল বলে না, মশা পোকামাকড়ের একটা প্রবলেম তো আছেই, তো সেইগুলোর জন্য মশারিটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। তো ওই জন্য আর কি মন খারাপ করে আর কি বা করা যাবে, রিটার্ন করে দিয়েছি আমরা, দেওয়ার পর নতুন করে আর একটা জিনিস আনা হবে। যাই হোক, তো ঘরটা এখন আমার সম্পূর্ণই হলো কি বেবির বিছানা, চাদর, জামা কাপড় এইসব দিয়েই, প্যাম্পাস, হাগিস এইসব দিয়েই ভরে গেছে। আমার মানে বিন্দুমাত্র আর মানে ঘর বিশেষ করে খাটটা আর গোছানো থাকে না, এবড়ো খেবড়ো। আর সত্যি কথা বলতে কখন যে সময় কেটে যায় সেটাও বুঝতে পারি না। যাই হোক বন্ধুরা, দেখো প্যাক করে দেওয়া হচ্ছে, এটা রিটার্ন করা হবে, একদম ফালতু হয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর দেখতে থাকো আমার ভিডিও। বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।